হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে আমার সমস্ত কিছু কাজ টাজ করা হয়ে গেছে। আজ কাজ টাজ করে আমি চান টান করে নিয়েছি। আর অন্বেষা মনীষা গেছে পড়তে, ওরা এখন আসেনি। আর চান টান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অনেক ভোরবেলায় উঠেছি, চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদও আমি তুলে নিয়েছি। এবার আমি রান্নাঘরে যাব। একটু চা খাবো। আর অন্বেষা মনীষার জন্য টিফিনের জন্য কিছু বানাতে হবে, তো আমি সমস্ত কিছু করি, ওরা এখনই চলে আসবে। আমি রান্নাঘরে চলে এসেছি, এবার আমি একটু চা করব, তো চাটা আমি করে নিই। চা হয়ে গেছে, মনীষার জন্য একটু রেখে দিয়েছি। আমি এই বিস্কুট আর চা নিয়ে নিয়েছি, তো চাটা খেয়ে নিই। বিস্কুট নিয়ে নিয়েছি আর চাও নিয়ে নিয়েছি, তা চাটা আমি খেয়ে নিই, তারপর রান্না বসাবো। টিফিনে দেখি ওদের জন্য কী করে দিয়ে ওরা আসুক। আমাদের টিফিন করা হয়ে গেছে, আলু ভাজা আর মুড়ি খেলাম আজকে। আর এদিকে টিফিন আরে করে বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে। তো রান্নাটা আমরা কমপ্লিট করে নিই, তারপরে দেখাবো তোমাদেরকে আমি কি কি রান্না করলাম। দুপুরবেলায় আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম, কেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আর বৃষ্টির জন্য তাড়াতাড়ি আমরা খাবার খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আবার বাসন টাসন আর সব ধুলাম, জলে ভিজে ভিজেই ধুলাম, জলটা ছাড়ছিলই না। অনেকক্ষণ ধরে বসেছিলাম যে জলটা ছেড়ে যাবে বলে, জল আর কিছুতে ছাড়ছিল না, ওই ভিজে ভিজে ধুয়ে নিলাম আর নাইটিটা আর কেচে নিলাম। তারপরে একটু দুপুরবেলাতে শুয়েছিলাম, শুয়ে টুয়ে উঠলাম বিকেলে। এখন আমাদের এখানে 3 দিন জল দেবে না, 3 দিন জল এখন কিনে খেতে হবে। আর এরকম কুয়ো আছে, কুয়ো জলে সমস্ত কিছু কাচা ধোয়া হয়, কিন্তু খাওয়া হয় না, জলটা রান্না করা হয় না আর খাই না। তো রান্নার জল, খাবার জল সব কিনে নিতে হবে, এখানে জল কিনতে পাওয়া যায়, সব ড্রামে করে সব দিয়ে যায়। তো সন্ধে আরে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে পরে এই যে একটু রেডি হয়ে গেছি, বাজার যাব। তো আমি বাজার থেকে ঘুরে আসি। আর দিদি এসেছে, ওকে আটা আরে দিয়ে যায়, ও আটা ছানবে। আর এসে পরে আমি একটু চা আরে করবো। আমি বাজার থেকে কিছুক্ষণ আগে এলাম, আর কিছুক্ষণ আগে এসে তাড়াতাড়ি করে রুটি আর সয়াবিন আলুর তরকারি আর রুটি করলাম। আর রুটি আরে করে বসে আছি। আর অন্বেষা মনীষা চলে এসেছে টিউশন থেকে, এবার প্রায় 9:30 বাজতে যায়, এবার আমরা খাবো। সয়াবিনের তরকারি হয়ে গেছে, আর এইদিকে আমি রুটি করে নিয়েছি, রুটি হয়ে গেছে। অন্বেষা মনীষা আমি সবাই মিলে আমরা খেয়ে নেবো। তো আমরা খাবারটা কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই মাত্র আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রুমে শোয়ার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাইকে জানাই গুড নাইট, বাই।